আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গেছিলাম। ওইখান থেকে আমি বাসায় যাওয়ার সময় এখানে বোম মারছে, আমি ভয়ে এটার ভিতরে ঢুকা মসজিদে ঢুকা। আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে, পুলিশ দাবরা।
আমার কথা শুনবার জন্য আমি আপনাদের স্বাগত জানাই। দেশের সাম্প্রতিক হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ যে আন্দোলনের সূত্র ধরে এবং যে আন্দোলন চলমান, সেই আন্দোলনের প্রতিক্রিয়া কি, ফলাফল কি, ভবিষ্যৎ কি, এটা একটা বড় প্রশ্ন। সমাধান কিভাবে হতে পারে সেটা আমি অনেকবার বলবার চেষ্টা করেছি, এটা একটা রাজনৈতিক সমাধান দরকার। কিন্তু ক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, এর একটা বড় প্রভাব পড়তে যাচ্ছে আমাদের অর্থনীতিতে। ইতিমধ্যে ইন্টারনেট শাটডাউন সহ নানা কারণে সরকারি ছুটি, কারফিউ, এর একটা বড় কুফল আমাদের অর্থনীতিতে পড়তে যাচ্ছে। আমরা জানি যে বাংলাদেশ চীনের কাছে যে আর্থিক সহায়তা চেয়েছিল সেটা বাংলাদেশ পায়নি। আমরা জানি যে আইএমএফ থেকে বাংলাদেশ লোন নিচ্ছে, কিন্তু সামনে যে কিস্তি পাবার কথা, শর্ত পূরণ না হলে আইএমএফ সে টাকা দিবে না বলে তারা বলেছে, এবং সেই শর্ত যে পূরিত হচ্ছে না সেটা আমরা ইতিমধ্যেই জানি। আমাদের অর্থনীতির একটা বড় নির্ভরশীলতা রেমিটেন্সের উপরে। যারা প্রবাসে আছেন তারা ইতিমধ্যেই বলেছেন, অনেকে বলেছেন যে তারা রেমিটেন্স পাঠাবেন না, তারা এতটাই ক্ষুব্ধ যে তাদের ভাইদের, সন্তানদের হত্যা করা হচ্ছে দেখে প্রতিবাদের অংশ হিসেবে তারা রেমিটেন্স পাঠাবেন না। সরকারের একজন মন্ত্রী পাঠাতে বলেছেন বা না পাঠালে কি হবে এরকম একটা হুমকি দিয়েছেন। এটাকে আমি মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন হিসেবে দেখতে চাই, কারণ আমি নিজে সরাসরি যেতে এই বিষয়ে তেমন কিছু শুনিনি। কিন্তু এই ধরনের কথাবার্তা আলোচনার মধ্যে আছে। এর একটা সামাজিক প্রতিক্রিয়া আছে, মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া, মানসিক প্রতিক্রিয়া আছে, অনেকে ট্রমার মধ্যে আছেন। এর একটা রাজনৈতিক প্রতিক্রিয়া আছে এবং কূটনৈতিক প্রতিক্রিয়া আছে, সেটা আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি যে আমরা নানাভাবে চাপের মধ্যে আছি। অর্থনৈতিক প্রতিক্রিয়া, যেটা আমি অনেকবার বলেছি যে মানুষের অধিকার খর্ব করা হলে নানাভাবে বৈশ্বিক চাপ আসতে পারে এবং সেই চাপ আসবার জন্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ উঠতে শুরু করেছে। এটা আমাদের জন্য কল্যাণকর নয়, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি সেটা চাই না। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমরা যদি ঠিকমতো গভর্ন না করি, আমরা যদি ঠিকঠাক মতো আমাদের দেশটাকে পরিচালনা করি এবং আমরা যেহেতু বিশ্বের অন্যান্য অংশের সঙ্গে আমাদেরকে সংযুক্ত থাকতে হবে, সংযুক্ত থাকতে হয়, নির্ভরশীলতা আছে, আমাদের পক্ষে সুপথে সঠিক পথে চলা ছাড়া কোনো বিকল্প নেই। আমি যে রেমিটেন্সের কথাটা নিয়ে আজকে যদি আলোচনা করি, যে দেশে দেশে রেমিটেন্স শাটডাউনের ডাক দিয়েছেন আমাদের প্রবাসী বাংলাদেশিরা। এখানে আরেকটা কথা আমি একটু এই আলোচনায় যাবার আগে বলে নিতে চাই যে আমরা জানি যে মধ্যপ্রাচ্যের দু একটি দেশে, সারা পৃথিবী জুড়েই প্রবাসী বাংলাদেশিরা আন্দোলন করছেন, ক্ষোভ প্রকাশ করছেন, তাদের প্রতিবাদ করছেন যা কিছু বাংলাদেশে ঘটলো সেটার প্রতিবাদে। এবং সংযুক্ত আরব আমিরাতে কয়েকজনকে সাজা দেওয়া হচ্ছে তার প্রেক্ষিতে, কারণ সে দেশের আইনের মধ্যে সেটা নেই, সেটা তারা তাদের আইন অনুযায়ী দিয়েছে। কিন্তু আমি মনে করি বাংলাদেশ সরকারের দিক থেকে, যদিও তারা সরকারের বিরুদ্ধেই কথা বলেছে, কিন্তু বাংলাদেশের একজন নাগরিক হিসেবে সরকার তাদেরকে সহায়তা দিবে। কিভাবে ওই দেশগুলোর বা ওই সরকারগুলোর সঙ্গে আলোচনা করে এদেরকে মুক্ত করে নিয়ে আসা যায়। আপনাদের স্মরণ থাকবার কথা, অন্য দেশের কেউ যদি বাংলাদেশের জেলে থাকে, একজন আমেরিকান একটা মেয়ে একসময় জেলে ছিল, আমেরিকা থেকে কর্তা ব্যক্তিরা এসে তাকে এসে বাংলাদেশ থেকে সরকারের সঙ্গে নেগোশিয়েট করে মুক্ত করে নিয়ে গেছে। এটা একটা রাষ্ট্রের দায়িত্ব। হ্যাঁ, তারা যদি সরকারের চোখে বা তাদের রাজনৈতিক চোখে তাদেরকে অপরাধী দেখেন, তারা এখানে শাস্তি দিন, দেশের ভেতরে তাদেরকে আইনের আওতায় আনুন। আমি যদিও সেটাকে সমর্থন করি না, কিন্তু সেটা করি অন্য দেশে আমার দেশের কেউ কারাগারে থাকবে, তাদেরকে মুক্ত করবার দায়িত্ব আমি মনে করি সরকারের, সেটা সরকার করবে। এবং এটা মাথায় রাখতে হবে যে আজকে যারা সরকারের বিরুদ্ধে কথা বলছে, এই সরকার বা এই দল যখন বিরোধী দলে ছিল, তাদের হয়েও কিন্তু প্রবাসে অনেকে অনেক দেশে সংগ্রাম করেছেন, প্রতিবাদ করেছেন। কাজেই আওয়ামী লীগ তো চিরকাল আর সরকারে থাকবে না, কখনো কখনো কোনো না কোনো দিন তো ক্ষমতার বাইরে যেতে হবে। এবং তখন তাদের প্রবাসী সমর্থকরা, কর্মীরা যখন তাদের পক্ষে দাঁড়াবেন, তখন কোথাও না কোথাও এই পরিস্থিতি তৈরি হতে পারে। আইন কানুন জেনে তো সবাই সব কিছু করে না। তো যে কথা বলছিলাম আমি, যে ছাত্র আন্দোলনে বিপুল প্রাণহানি এবং হতাহতের ঘটনায় সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অংশ হিসেবে এই যে রেমিটেন্স শাটডাউনের ডাক দিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা।
এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়, তার মধ্যে এই আন্দোলন আসলেই মরার উপরে যেন একটা খরার ঘা। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছিল যে প্রবৃদ্ধির ধারায় ফিরে এসেছিল রেমিটেন্স প্রবাহ, তবে ইন্টারনেট বন্ধ এবং দেশব্যাপী সংঘাত সংঘর্ষ ও কারফিউর প্রেক্ষাপটে চলতি জুলাইয়ে এতে পতনের আশঙ্কা দেখা দিয়েছে। 24 জুলাই পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে মাত্র 150 কোটি ডলার। এর মধ্যে প্রায় 98 কোটি ডলার এসেছিল প্রথম 13 দিনে, আর 14 থেকে 24 জুলাই পর্যন্ত 10 দিনে রেমিটেন্স এসেছে প্রায় 53 কোটি ডলার, যেখানে গত মাসে অর্থাৎ জুন মাসে প্রবাসী বাংলাদেশিরা 254 কোটি 16 লক্ষ ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন। সংশ্লিষ্টরা বলছেন যে দেশে সংঘটিত সহিংসতা, মৃত্যু ও ইন্টারনেট বন্ধকে কেন্দ্র করে বিশ্বের দেশে দেশে প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছে তাদের একাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা এই ক্যাম্পেইন দেখতে পাচ্ছি। এই পরিস্থিতিতে জুলাইয়ের শেষ সপ্তাহে রেমিটেন্স প্রবাহ আশঙ্কাজনক হারে কমে যেতে পারে। সেক্ষেত্রে জুলাইয়ে আসা রেমিটেন্স হতে পারে চলতি বছরের মধ্যে সর্বনিম্ন। যদিও বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক মনে করছেন, হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর বিষয়ে যে প্রচার চলছে প্রবাসীরা তাতে সাড়া দেবেন না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেই দেশে রেমিটেন্স পাঠাবেন বলে তিনি আশাবাদী। কেন্দ্রীয় ব্যাংকের এই মুখপাত্র বলছেন যে 24 জুলাই পর্যন্ত 150 কোটি ডলারের রেমিটেন্স দেশে এসেছে। তবে এই হিসাব কিছুটা বাড়তেও পারে, কারণ টানা 5 দিন ব্যাংক বন্ধ ছিল। বুধ এবং বৃহস্পতিবার ব্যাংক খুললেও কার্যক্রমের পরিসর ছিল খুবই ছোট। ব্যাংকগুলো কেবল নগদ জমা এবং উত্তোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল। নস্ট্রো অ্যাকাউন্টে রেমিটেন্স এলেও সেটি পুরোপুরি রিকনসিলিয়েশন হয়নি। ব্যাংকিং কার্যক্রম পুরোপুরি স্বাভাবিক হয়ে এলে মাসের শেষের দিকে রেমিটেন্সের পুরো একটা হিসেব পাওয়া যাবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে চলতি 2024 সালের প্রথম 6 মাসের মধ্যে সর্বনিম্ন রেমিটেন্স এসেছিল গত মার্চ মাসে। ওই মাসে দেশে রেমিটেন্স আসে 199 কোটি 70 লক্ষ ডলার। এর আগে জানুয়ারিতে 211 কোটি 31 লক্ষ ডলার এবং ফেব্রুয়ারিতে 216 কোটি 45 লক্ষ ডলার রেমিটেন্স দেশে এসেছিল। এপ্রিলে প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছিলেন 204 কোটি 42 লক্ষ ডলারের রেমিটেন্স, আর মে মাসে রেমিটেন্স আসে 225 কোটি 49 লক্ষ ডলার। সর্বশেষ জুনে প্রবাসীরা রেকর্ড 254 কোটি 16 লাখ ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন, যা গত 47 মাসের মধ্যে সর্বোচ্চ। এর আগে 2020 সালের জুলাইয়ে প্রবাসী বাংলাদেশিরা দেশের ইতিহাসে সর্বোচ্চ 259 কোটি 82 লক্ষ ডলারের রেমিটেন্স পাঠিয়েছিলেন।
মধ্যপ্রাচ্য থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স দেশে আসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির মাধ্যমে। দেশের মোট রেমিটেন্স প্রবাহের এক চতুর্থাংশেরও বেশি আহরণ করে ব্যাংকটি। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা গণমাধ্যমকে বলেন যে টানা 5 দিন বন্ধ থাকার পর বুধ ও বৃহস্পতিবার সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম চলেছে। এ দুই দিনে যেসব রেমিটেন্স দেশে এসছে সেগুলো বন্ধের সময় পাঠানো। ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর ক্যাম্পেইনের বিষয়ে আমরাও শুনছি। এ ক্যাম্পেইনের প্রভাব আগামী সপ্তাহে বোঝা যাবে। দেশের আরও 3টি বেসরকারি ব্যাংকের শীর্ষ নির্বাহী জানিয়েছেন, টানা 5 দিন ব্যাংক বন্ধ থাকার পর বুধ এবং বৃহস্পতিবার যে পরিমাণ রেমিটেন্স দেশে আসার প্রত্যাশা ছিল সেটা দেখা যায়নি। প্রকৃত পরিস্থিতি বুঝতে হলে আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাকরিজীবী প্রবাসীরা মাসের প্রথম কিংবা শেষ সপ্তাহে বেতন পান। এ সময় রেমিটেন্স প্রবাহ না বাড়লে বুঝতে হবে পরিস্থিতি আশঙ্কাজনক। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত 16 জুলাই মঙ্গলবার দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়ে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত টানা এক সপ্তাহের সহিংসতা এবং সংঘর্ষে অন্তত 206 জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করা যাচ্ছে, যদিও কোনো সরকারি ভাষ্য এখন পর্যন্ত আমরা পাইনি। এই ঘটনাকে কেন্দ্র করে গত 18 থেকে 23 জুলাই পর্যন্ত দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। এরপর সীমিত পরিসরে চালু হলেও এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি ইন্টারনেট সেবা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারফিউ জারির পাশাপাশি দেশব্যাপী সেনাবাহিনী মোতায়েন করেছে সরকার। দেশে সংঘটিত সহিংসতা এবং মৃত্যুর ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও এখন এক ধরনের উত্তেজনা রয়েছে। মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, আমেরিকার কয়েক দেশে ছাত্রদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে প্রবাসীরা সমাবেশ এবং বিক্ষোভ করেন। এর মধ্যে কোনো কোনো সমাবেশ থেকে রেমিটেন্স শাটডাউনের ঘোষণা এসেছে। সংশ্লিষ্টরা জানান, ইন্টারনেট বন্ধ থাকায় প্রবাসীরা গত কয়েকদিন পরিবারের সঙ্গে সেভাবে যোগাযোগ করতে পারেনি। এ বিষয়টি তাদের বড় একটি অংশকে বিক্ষুব্ধ করে তুলেছে। দেশে রেমিটেন্সের একটা বড় অংশ আসে এজেন্ট ব্যাংকিং বা এমএফএস সেবা ব্যবহার করে। এসব সেবার অন্যতম মাধ্যম হচ্ছে বিকাশ। বিভিন্ন জেলায় বিকাশ এজেন্টদের কাছে খোঁজ নিয়ে জানা গেছে যে ইন্টারনেট বন্ধ থাকায় 18 থেকে 24 জুলাই পর্যন্ত সেবাটি ব্যবহার করে কেউ রেমিটেন্স পাঠাতে পারেননি। দেশের বৈদেশিক মুদ্রা আহরণের প্রধান উৎস রপ্তানি খাত হলেও রেমিটেন্সের ভূমিকাই সবচেয়ে বেশি কার্যকর। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2023-24 অর্থ বছরের 11 মাসে অর্থাৎ জুলাই থেকে মে পর্যন্ত দেশের রপ্তানি আয় ছিল 3,734 কোটি বা 37.34 বিলিয়ন ডলার। একই সময় প্রবাসীরা 21.37 বিলিয়ন ডলারের রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। অর্থনীতিবিদরা বলছেন যে 37 বিলিয়ন ডলারের রপ্তানি আয়ের বিপরীতে অন্তত 30 বিলিয়ন ডলারের পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয়েছে। সেক্ষেত্রে দেশের প্রকৃত বৈদেশিক মুদ্রা আয় হয় মাত্র 6.7 বিলিয়ন ডলার। কিন্তু রেমিটেন্স হিসেবে প্রবাসীরা বিদেশ থেকে যে অর্থ পাঠান তার বিপরীতে দেশের কোনো ব্যয় নেই। প্রবাসীদের পাঠানো অর্থের পুরোটাই দেশের বৈদেশিক মুদ্রা ব্যয় মেটানোর পাশাপাশি রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রাখছে।
বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালাউদ্দিন আহমেদ মনে করছেন, এমনিতেই দেশের অর্থনীতি মারাত্মক চাপে আছে। গত 3 বছর দেশের ডলারের সংকটও তীব্র। এই পরিস্থিতিতে রেমিটেন্সই বাংলাদেশের অর্থনীতিকে বাঁচিয়ে রেখেছে। ডলার সংকট ও বিনিময় হারের সমন্বয়হীনতার কারণে দেশে হুন্ডির বড় বাজার সৃষ্টি হয়েছে। এখন প্রবাসীরা বৈধ চ্যানেলে রেমিটেন্স না পাঠিয়ে হুন্ডিকে অগ্রাধিকার দিলে অর্থনৈতিক সংকট আরও ভয়াবহ মাত্রায় পৌঁছাবে। দেশের বিরাজমান উচ্চ মূল্যস্ফীতি আরও বেশি উস্কে দেবে। অর্থনীতিবিদরা আরও বলছেন যে 2 বছরের বেশি সময় অস্থিতিশীল থাকার পর ডলারের বিনিময় হার কিছুটা স্থিতিশীল হয়ে এসেছিল। কিছুটা স্থিতিশীলতা এসেছিল বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে, কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সংঘাত, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনায় পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। বিশ্বের প্রভাবশালী সব সংবাদ মাধ্যম এক সপ্তাহ ধরে বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরছে। ইন্টারনেট বিচ্ছিন্ন করে দেওয়া সহ সার্বিক বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। এতে বহির্বিশ্বে বাংলাদেশ নিয়ে যে ধারণা তৈরি হয়েছে সেটি কাটিয়ে উঠতেও অনেক সময় লাগবে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে দেশ থেকে অর্থ পাচার বেড়ে যাবার আশঙ্কা রয়েছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলছেন যে বিশ্বব্যাংক ও আইএমএফ এর সর্বশেষ প্রকাশনায় বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন সূচকের বিষয়ে যেসব পূর্বাভাস দেওয়া হয়েছে তার মধ্যে একটি মৌলিক বিষয় ছিল যে রাজনৈতিক স্থিতিশীলতা, যাতে বড় ধরনের কোনো ব্যাঘাত এখানে না ঘটে। কিন্তু গত 2 সপ্তাহ এক প্রকার লকডাউনের মধ্য দিয়ে গেছে বাংলাদেশের অর্থনীতি। এখনও একটা ভার্চুয়াল লকডাউন চলছে। কোভিডের সময় বাইরে বের হতে না পারলেও ডিজিটাল মাধ্যমে বাসায় বসেও অনেক কিছু করা সম্ভব হয়েছে। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে ব্যবসায়ীরা একটা ইমেল পর্যন্ত বিদেশি ক্রেতাদের পাঠাতে পারছিলেন না। অনেক ছোট স্টার্ট আপ ও ফ্রিল্যান্সার যাদের তথ্য প্রযুক্তির উপর নির্ভরশীলতা, তারা একেবারেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। শুধু ইমেলের কথা কেন বলছি, একটা হোয়াটসঅ্যাপ মেসেজ টেক্সট করা যায়নি, ইভেন অনেক সময় মোবাইলও একটা মেসেজ পাঠানো দুরূহ ছিল। সো ইন্টারনেট না থাকার প্রভাব সব খাতের উপরই পড়েছে। এ নিয়ে এই ধরনের পরিস্থিতিতে অর্থনীতি নিয়ে পূর্বাভাস দিতে হলে আগে আপনাকে নিশ্চিত করতে হবে যে স্বাভাবিক অবস্থা কবে ফিরছে। স্বাভাবিক পরিস্থিতি বলতে আমরা যেটা বুঝি যে কারফিউ থাকবে না, রাস্তায় পুলিশ থাকলেও সেনাবাহিনী থাকবে না, পুলিশ মানবিক আচরণ করবে, শিক্ষা প্রতিষ্ঠান যদি বন্ধ থাকে তাহলেও স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসছে বলা যাবে না। এই মুহূর্তে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনাটাই মূল চ্যালেঞ্জ। আর্থিক খাতের দুর্দশা, বৈদেশিক মুদ্রার স্বল্পতা, উচ্চ মূল্যস্ফীতির মতো বড় বিস্ফোরা আমাদের অর্থনীতিতে গত 2-3 বছর ধরে রয়েছে। কিন্তু সাম্প্রতিক যে সংঘর্ষ এবং প্রাণহানি, সেটি তো রক্তক্ষরণের মতো। রক্তক্ষরণ বন্ধ না করে আপনি ফোড়ার চিকিৎসা করবেন কিভাবে?
সব মিলে আমাদের অর্থনীতির জন্য কোনো সুখবর নেই। এই অবস্থায় গণহারে গ্রেপ্তার, গায়েবী মামলা, ছাত্রদের তুলে নিয়ে যাওয়া, হসপিটাল থেকে সমন্বয়কারীদের তুলে নিয়ে যাওয়া, রিমান্ডে নির্যাতন, কোনো কিছুই আমাদের সংকটকে সমাধান করতে পারছে না। আমি এই কারণে বললাম হসপিটাল থেকে তুলে নিয়ে যাওয়া, পুলিশ চাইলে সেটা তুলে নিয়ে যেতে পারে, কিন্তু সেখানে ওয়ারেন্ট থাকতে হবে অথবা নিয়ে যাবার সময় বলতে হবে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী পরে বলেছেন, রাতের বেলা দিনের বেলা তুলে নিয়ে যাওয়া ছাত্রদের পেশে তাদের নিরাপত্তার জন্য তুলে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু যারা নিয়ে এসছেন তারা কিন্তু সেসব কথা বলেননি। সো আমি বারবার যেটা বলেছি যে এই সংকটের সমাধানের জন্য দরকার রাজনৈতিক উদ্যোগ। এটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের পছন্দের সরকার গঠন ছাড়া এই অবস্থার দিন দিন অবনতি হওয়ার ছাড়া আর কোনো পথ আমি অন্তত দেখতে পাই না। এমনকি 2024-এর একটা অংশগ্রহণমূলক ভালো নির্বাচনের মধ্য দিয়ে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসতো, এই আওয়ামী লীগই আজকে সমস্যাটাকে যেভাবে ডিল করেছে এভাবে করতো না এবং সংকটটা এত গভীর হতো না। কেননা জনগণ যখন সঙ্গে থাকে তখন অনেক কিছু করা সহজ হয়, এটা আমাদের মাথায় রাখা দরকার। আমার কথা শুনবার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সবাই নিরাপদে থাকবেন এবং ভালো থাকবেন।